বরিশাল সিটি নির্বাচন কতটুকু সুষ্ঠু হয়েছে আমরা প্রথমে এই চাচার মুখ থেকে একটু শুনি, একটু মনোযোগ দিয়ে শুনেন।
কথা বলবো, জানতে চাইবো আসলে তিনি ভোট দিতে এসেছেন, তার কাছে কেমন লাগছে এবং সার্বিক পরিস্থিতি কেমন?
খারাপ, এই তিন ঘন্টা ধরে খাড়াই রয়েছি, মানুষ কোনো ভোট দিতে পারে না।
হ্যাঁ,
আর মানুষ লাইনে খাড়া হয়ে যায়, এরপর মিডিয়ায় যাইতেছে, বিদেশি গো ভোট চলতেছে, মানুষ লাইন
আচ্ছা, ভোট ভোট তো শুরু হয়েছে আপনার আটটার সময়, এখন তো আটটা পঞ্চাশ বাজে, মাত্র পঞ্চাশ।
আইজা আটটা তো আর খাড়াই না, হ্যাঁ আগে খাড়াইছি, ছয়টার দিকে আইছি।
কখন আসছেন? ছয়টার দিকে আসছেন।
হ্যাঁ, হলে হলে ভোট দিতাম। এত মিডিয়ায় যাইতেছে সরকার, এত সময় লাগে ভোট, এত চোরামি ভোট। আগে ব্যালট দিছে, সেইটা আইছি দেখছি একটু টিপ দিছি, বাস বাক্সের মধ্যে আন্দাজ গেছে। এত চোরামি, এখানে দিমু দিমু নাঙ্গলে যাইবে বাঙ্গলে।
এই চাচার মুখে কিন্তু আপনারা শুনলেন যে বরিশাল সিটি নির্বাচন কতটুকু সুষ্ঠু করেছে এই বর্তমান ভোটচোরা দলেরা। প্রিয় দর্শক, শুধুমাত্র এইটুকু না, আমরা আপনারা আজকে আপনার সাথে আরও একটি ভিডিও শেয়ার করব, যে ভিডিওটি আমাদের এক ভাই গোপনে করেছিল নির্বাচনের দিন। যে ভিডিও করতে গিয়ে আমাদের দুজন কর্মীর মোবাইল ফোন ছিনিয়ে নেয় আওয়ামী লীগের একজন বেশ্যা মহিলা। আমি তাকে বেশ্যা মহিলা এই কারণে বলছি, তিনি হচ্ছে যাত্রা কামাল নামের একজন লোক আছে বরিশালের, তার ওয়াইফ নাকি। তিনি যে কাহিনীগুলো করেছে সেগুলো কিন্তু আমরা দেখেছি। দর্শক, এই ভিডিওটি একটু দেখেন আপনারা, স্ক্রিনে এই ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একজন মহিলা তিনি হচ্ছে ভোট দিতে যাচ্ছে, তিনি যেই প্রতীকী ভোট দিতে যাক না কেন, আর এই যে দুজন মহিলা বেশ্যা মহিলা, তারা গিয়ে হচ্ছে এই মহিলাকে পুরো এইভাবে ধরছে যে আপনি কোন মার্কায় ভোট দিবেন দেখি। এই মহিলা দেখাবে না, এই মহিলার মুখের যেই হিজাব ছিল, হিজাব টেনে এই দুজন বেশ্যা মহিলা তারা কিন্তু খুলে ফেলছে। প্রিয় দর্শক, এবং শুধুমাত্র তাই না, আমাদের কর্মীদেরকে ভিডিও করতে দেখে, আমি কিন্তু সেখানে ঘটনাস্থলে কিন্তু ছিলাম, আমাদের কর্মীরা যখন দেখছে যে ভিডিও করতেছে, তখন এই মহিলা তাদের ফোন নিয়ে গিয়েছে। সেই ফোন সারা দিন তাদের কাছে ছিল, বিকালে তারা সেই ফোন দিয়েছে, বিকালে বা সন্ধ্যার পরে হবে। যখন তাদের কাছে জিজ্ঞেস করা হয়েছে তখন তারা বলছে তারা ফোন দিবে না, যা ইচ্ছে তা করতে। আমরা প্রশাসনের কাছে বারবার গিয়েছি এই ব্যাপারে আমরা বলতে যে প্রশাসন যাতে করে বলে যে তাদেরকে ফোনগুলো দিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারপরও প্রশাসন কোনো পদক্ষেপ নেয় নেই, আপনারা কিন্তু দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমার কথা হচ্ছে যদি এই ভিডিও করা যদি অবৈধ হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, তাহলে তো এটার ব্যবস্থা নিবে কে? এটার ব্যবস্থা নিবে পুলিশ প্রশাসন। কিন্তু এই মহিলা কে এটার ব্যবস্থা নেওয়ার জন্য? শুধুমাত্র এরকম মানে এই এখানেই না, প্রত্যেকটা কেন্দ্রে এই ভোট চোরেরা কিছু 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 এরকম ব্যবসা ব্যবাজ্যা কিছু মহিলাদেরকে তারা ফিট করে রেখেছিল, যেই ব্যবাজ্যা ব্যবসা মহিলাদের মুখের যে খারাপ ভাষা, বিশ্রী ভাষা, এই কথার কারণে কোনো ভদ্রলোক তাদের সামনে যায়নি। যদি মানে দেখছে যে কোনো ব্যক্তি বা কোনো মহিলা বিশেষ করে যে নৌকার বিরুদ্ধে অন্য কোনো মার্কায় ভোট দিবে, তাহলেই তাদের সাথে তারা হাতাহাতি মারামারি এরকমভাবে তারা শুরু করেছে। আর আমরা আমাদের একটা হিজাব পরা আমাদের একজন বোনের একটি সাক্ষাৎকার নিয়েছিলাম, সেই সেই বোন বোরকা পরা, হাত মোজা পা মোজা পরা, ইসলামিক মাইন্ডের, তাকে দেখি তাকে ধরছে, মানে ধরছে যে আপনি কি মার্কায় ভোট দিবেন। সে বলছে আমি আমি যে মার্কায় ভোট দিয়ে দিব, কিন্তু বলছে না, সেই মহিলার সেই মেয়ের তার হিজাব টেনে খুলে ফেলছে এবং তার গায়ে পর্যন্ত হাত দিছে এই ব্যবসা মহিলারা। তো এই ভোট চোরের দলেরা এইভাবে ভোট চুরি করে এখন নির্বাচিত হয়ে এখন আবার আনন্দ উল্লাস করতেছে। আর এদিক থেকে তথ্যমন্ত্রী বলতেছে যে হাত পাকার কোনো ভোটই নাই, যদি হাত পাকার ভোটই না থাকে তাহলে ভোট চোরামি করার কি দরকার ছিল, নিরপেক্ষভাবে ভোট দিতেন, দেখতাম কি হতো। তো দর্শক, এই ভোট চোরাদের থেকে সাবধান থাকুন, বিশেষ করে যে শায়েকের গায়ে হাত দিছে এইটার ব্যাপারে কিন্তু সকলে প্রস্তুত থাকুন, কারণ এরা এরকম একটি কাজ করেছে যে তারা ভাবতে পারে না যে কত বড় একটা মারাত্মক জঘন্য কাজ তারা করেছে। এর ফল তো তাদের পেতেই হবে দুদিন আগে আর পরে। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, এর ফল পাবেন, অচিরে এর ফল পাবেন। আজকের মতো পর্যন্তই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।